বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জোড়াতালি দিয়ে চলছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে জোড়াতালি দিয়ে চলছে, এই ব্যাপারটা স্বয়ং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি অফিসিয়াল ইন্টারভিউ আমরা বলতে পারি বা আনঅফিসিয়াল বলতে পারি, সাংবাদিকরা যখন তার কাছে ক্রিকেট বোর্ড সংক্রান্ত মতামত জানতে চেয়েছিলেন তখন তিনি এই মন্তব্যটা করেছেন। এবং এই মন্তব্যকে যদি আমরা তাত্ত্বিকভাবে আলোচনা করার চেষ্টা করি, মন্তব্য খুব একটা খারাপ করেন নাই, কারণ তারই বক্তব্যের পেছনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে অর্ধেকেরও কম পরিচালক দ্বারা পরিচালিত হচ্ছে এই মুহূর্তে, সেটা প্রকটভাবে উঠে এসেছে এবং এটা এই মুহূর্তের বাস্তবতা। এবং এই বাস্তবতার আলোকে তিনি এরপরে যেই কথাটা অ্যাড করেছেন, যেটা খুব এক্সপেক্টেড ছিল, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমরা নিয়ম মেনে আইসিসির নীতির মধ্যে থেকে রিফরমেশনের চেষ্টা করেছি এবং পরবর্তীতে আরো কিছু পরিচালককে দায়িত্ব দেয়া হবে, মানে নতুন পরিচালক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালনা পর্ষদ সেটাতে অ্যাড হবেন, সেই পার্টিকুলার পরিচালকরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের যে আকার সেটাকে বাড়াবেন। এ পর্যন্ত ঠিক আছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কথাটুকু বলেছেন পুরোটাই ঠিক আছে। আলোচনাটা হচ্ছে অন্য জায়গায়। আলোচনাটা আপনারা আমার ট্যাগ লাইনে দেখছেন যে সাবেক দুই ক্যাপ্টেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃত্বে আসছেন। আর নেতৃত্ব মানে কিন্তুই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়ে যাওয়া না। ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী যে দলগুলো আমরা দেখছি, একজন কিন্তু নেতা না, অনেকেই নেতা, অনেকেই বিভিন্ন পর্যায়ের নেতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে রান করার ক্ষেত্রে নেতৃত্ব দেয় সাধারণত পরিচালনা পর্ষদের 25 জন পরিচালক। সেই জায়গাটায়, সেই লিডারশিপের জায়গাটায়, ফর্মাল লিডারশিপের জায়গায় আমরা নতুন কিছু পরিচালক দেখতে পাবো এবং সেই দৌড়ে ইন্টারেস্টিংলি দুজনের নাম খুব ভালোভাবে রয়েছে। দুজন, একজন একদমই আন্ডারগ্রাউন্ড কাজ করছেন, অনেক দূর এগিয়ে গেছেন, আমার খুব প্রিয় মানুষ, আমার সাথে ওইসব শেয়ার টেয়ার করেন না, কিন্তু জেনে গেছি। এবং আরেকজন, তার অ্যাক্টিভিটি আমরা মোটামুটি দেখছি এবং তিনি ক্রিকেট নিয়ে কাজ করছেন, করবেন এবং সম্ভবত সামনে তাকে আমরা আরো ফর্মালি, যদি সব ঠিক থাকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে দেখতে পাবো। কারা সেই দুইজন, সেই আলোচনায় যাওয়ার আগে বিসিবির এক্সিস্টিং কমিটি, মানে যেখানে 10 জন পরিচালকের আমরা একটা অ্যাক্টিভ রোল দেখছি, সেখানটায় কি কোনো আবার পরিবর্তন আসছে কিনা? এর আগে বলেছি যে অন্তত তিনজনের ক্ষেত্রে একটা অবজারভেশন রয়েছে এবং তিনজনই কোনো না কোনোভাবে ক্রিকেটের সাথে জড়িত ছিলেন। আমি তিনজনের নাম আলোচনা করেছিলাম। সেই পার্টিকুলার তিনজনের ক্ষেত্রে অথবা অন্য কারো ক্ষেত্রে কোনো ধরনের উইকেট পতন, কেউ টাইম আউট হবেন কি হবেন না, সেই আলোচনাটাও করার দাবি রাখে। হ্যাঁ, একটু আপনাদের আইডিয়া দিয়ে রাখি যে এক্সিস্টিং বোর্ড থেকে অন্তত দুজন এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে হয়তো তাদের পরিচালকের পদ হারাতে যাচ্ছেন। যে 10 জন এক্সিস্ট করছে তাদের মধ্যে থেকে অন্তত দুজন, এরকম আলোচনা রয়েছে। কারা ঢুকছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃত্বে? সাবেক দুই ক্যাপ্টেন কারা? এক নম্বরে যে নামটা এই মুহূর্তে খুব বেশি স্ট্রংলি রয়েছে, সরকার, এনএসসি এবং একই সাথে বিভাগীয় যে ক্রীড়া পরিষদ রয়েছে, যেটা বিভাগীয় ক্রীড়া সংস্থা, সেই হিসাব নিকাশে সেই মানুষটার নাম হচ্ছে খালেদ মাসুদ পাইলট। খালেদ মাসুদ পাইলট গুরুত্বপূর্ণভাবে এই মুহূর্তে আলোচনায় রয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রাজশাহী বিভাগ থেকে পরিচালক হবার দৌড়ে। Seriously, not in the upcoming term, rather যে টার্মটা এখনো চলছে, ফারুক আহমেদ যেই টার্মের শেষ পর্যায়ে এসে দায়িত্ব গ্রহণ করেছেন, এক বছর যদি তিনি পুরোপুরি সময়টা পার করে ইলেকশন দেন তাহলে থাকতে পারবেন, আর যদি ইলেকশন এগিয়ে আনানো হয় সেক্ষেত্রে সেই সময়টা আরো কম হবে। সেই জায়গায় খালেদ মাসুদ পাইলট মানে একজন নতুন পরিচালক হিসেবে ফারুক আহমেদের নেতৃত্বাধীন বোর্ডে ঢোকার প্রসেসের মধ্যে খুব স্ট্রংলি রয়েছেন।
যতটুকু আমার জানা তাতে রাজশাহী বিভাগ থেকে বিভাগীয় কমিশনার খালেদ মাসুদ পাইলটের ব্যাপারে খুবই ইতিবাচক এবং তার সাথে যে যোগাযোগটা হচ্ছে সরকার এবং বিসিবির অন্য অর্গানগুলোর সাথে বিভাগীয় কমিশনের, সেখানটায় খালেদ মাসুদ পাইলটের ব্যাপারে খুবই আশাব্যঞ্জক ইতিবাচক মন্তব্য, বক্তব্য, অবস্থান তুলে ধরা হয়েছে রাজশাহী থেকে। আমি আপনাদের সাথে কোনো কিছুই জোকিং করছি না, ঘটনা সত্যি। পাইলট ভাই টেনশনে পড়ে গেছে যে রিয়াজ তো কিছু জেনে গেল কেন। যাই হোক, এটা গেল একটা। দ্বিতীয় পয়েন্ট, খালেদ মাসুদ পাইলটকে নিয়ে আবার কারো কারো মধ্যে অস্বস্তি রয়েছে, আবার এটারও কাউন্টার রয়েছে। আমি দুপক্ষই বলতে চাই, ভবিষ্যতে হয়তো আরো অনেক আলোচনা হবে। এক নাম্বার সমস্যা বা সুবিধার জায়গা যেটা, সেটা হচ্ছে খালেদ মাসুদ পাইলট পূর্বে যখন ছিলেন, মানে আগের গভর্নমেন্ট যখন ছিল, তখন তিনি তাদের সাথে খুব ভালোভাবে ইনভলভ ছিলেন বিভিন্ন কর্মকাণ্ডে, সরকারি কর্মকাণ্ডে। এগুলো নিয়ে অনেকের মধ্যে আলোচনা রয়েছে। আবার আরেকটা খুব ইন্টারেস্টিং আলোচনা রয়েছে, যেটা হচ্ছে খালেদ মাসুদ পাইলট যদি এতই ইনভলভ থাকতেন তাহলে তিনি তো গত ইলেকশনেও বিসিবিতে ক্যান্ডিডেট ছিলেন, পরিচালক হবার দৌড়ে তো তিনি ওই যে আমাদের বিখ্যাত স্বপন চৌধুরী, আমি একটা দৌড়ানি দিয়েছিলাম, ওনাকে পরাজিত করতে পারলেন না। স্বপন চৌধুরী কোনো ক্যাটাগরিতেই পাইলট ভাই উপরে যাওয়ার লোক না, পাইলট ভাই থেকে কোনো ক্যাটাগরিতে, পাইলট ভাই যদি 98 হন, স্বপন চৌধুরী 2ও না, সরি টু সে, পাইলট ভাই তার কাছে ইলেকশনে হেরে গিয়েছিল। সো যদি তিনি সেই লিয়াজোটা এত স্ট্রং ক্যান্ডিডেট থাকতেন আগের টার্মে, যেটা হচ্ছে বিগত গভর্নমেন্ট আসলে কন্ট্রোল করেছিল, সেখানটায় খালেদ মাসুদ পাইলট জিততে পারলেন না কেন? মানে দুই ধরনের আলোচনাটা আমি বলছি। এক ধরনের আলোচনায় তিনি সরকারের, গত সরকারের খুব কাছের লোক, আরেক ধরনের আলোচনায় যদি সরকারের কাছের লোকই হতেন তাহলে তো তিনি জিতে যেতে পারতেন। এই জায়গাটায় আবার খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট এসছে। নাজমুল আবেদিন ফাহিম স্যার আমাদের খুব ভালো মানুষ, প্রিয় মানুষ, তিনিও তো আসলে বিসিবিতে গত গভর্নমেন্টের টার্মে জব করেছিলেন, বিকেএসপিতে তিনি একটা দায়িত্বশীল রোলে ছিলেন। তার মানে কি তিনি ওদের লোক হয়ে গেছেন কিনা, বা তার মানে কি তিনি তার নীতি নৈতিকতা কি কখনো বিসর্জন দিয়েছেন? উত্তরটা হচ্ছে না। আবার তিনি আবার গত ইলেকশনে কিন্তু হেরে গিয়েছিলেন খালেদ মাহমুদ সুজনের কাছে। সো এইরকম কিছু ইকুয়েশন রয়েছে। আমরা হয়তো রাজশাহী কেন্দ্রিক একটা বার্নিং ইস্যুস দেখতে পাবো। রাজশাহীতে আরো কিছু ক্যান্ডিডেটস রয়েছে খালেদ মাসুদ পাইলটের বাইরেও, তারাও যোগ্য যতটুকু আমি বিভিন্ন আওয়াজ থেকে শুনছি। সো রাজশাহী কেন্দ্রিক আসলে একটা বড় বিতর্ক, ডিবেট, ইলেকশন কেন্দ্রিক উত্তাপ আমরা সামনে দেখতে পাবো। Khaled Masud Pilot is very likely to be the part of BCB, এটা চান্স খুব বেশি। তিনি পরিচালক হবার দৌড়ে রয়েছেন, তার সাথে আরো অনেকেই রয়েছেন, এটা রাজশাহীর অংশ। আরেকজন ক্যাপ্টেন, সাবেক ক্যাপ্টেন মোহাম্মদ আশরাফুলের নাম খুব শোনা যাচ্ছে এই মুহূর্তে। মোহাম্মদ আশরাফুল, বাংলাদেশে আসলে মোহাম্মদ আশরাফুলকে পরিচয় করিয়ে দেওয়ার কোনো কিছু নেই। মোহাম্মদ আশরাফুল মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের যে কজন ক্রিকেটার আসলে বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে মোর দ্যান সাকিব আল হাসান আমি সামটাইমস মনে করি তৈরি হয়েছে, এবং যে সময়টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এত কিছু ছিল না, একজন আশরাফুল ছিলেন বাংলাদেশের প্রথম সুপারস্টার, মহাতারকা, মেগাস্টার, যেটাই বলি না কেন আসলে কম পড়ে যায়। মোহাম্মদ আশরাফুল যেদিন খেলতো বাংলাদেশ জিততো। মোহাম্মদ আশরাফুল একটা অন্যরকম কিছু। সেই মোহাম্মদ আশরাফুল ক্রিকেট বোর্ডে হয়তো আসছেন এরকম শোনা যাচ্ছে এই মুহূর্তে, রংপুরের সাথে যুক্ত কোচিং এ, এবং তার রোলটা তিনি আসলে কোচিং এ ভালো করতে চান, সেটা তো আসলে তার আলাদা একটা লক্ষ্য। বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হবার আলোচনায় মোহাম্মদ আশরাফুল খুব সিরিয়াসলি রয়েছেন এবং তিনি যদি আসেন, যেহেতু বিভাগ এবং জেলার কোটা থেকে মোটামুটি বলাই হয়েছে বা হচ্ছে ডিরেক্টলি ইনডিরেক্টলি নতুন পরিচালক নিয়োগ দেওয়া হবে, সেখানটায় মোহাম্মদ আশরাফুল ঢাকা বিভাগ থেকে একজন বিশাল কন্টেন্ডার।
উইকেট পড়ছে কার, সেই আলোচনাটা আমি আপনাদেরকে বলেছিলাম যে এরকম একটা চান্স রয়েছে। খালেদ মাসুদ পাইলট যদি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হয়ে আসেন, অথবা রাজশাহী বিভাগ থেকে খালেদ মাসুদ পাইলটকে আমি বাদ দিলাম, অন্য কেউ যদি পরিচালক হয়ে আসেন, আমি আবারও বলছি যে এখানটায় আরো অনেক যোগ্য মানুষজন তারাও রেসে রয়েছেন খুব স্ট্রংলি, তাহলে রাজশাহীর বর্তমান যিনি পরিচালক স্বপন চৌধুরী, তিনি যে টিকবেন না বা থাকবেন না, এটা মোটামুটি ডিসাইডেড। অ্যান্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকদের মধ্যে এই আলোচনাটা রয়েছে। টপ লেভেল থেকে অনেকের সাথে এই ব্যাপারটা শেয়ারও করা হয়েছে যে স্বপন চৌধুরী উইকেট যে কোনো সময় গির যাবে, গির গয়া বলে না হিন্দিতে। এটা একটা। এর বাইরে ঝুঁকির মধ্যে থাকা যারা রয়েছেন, যেই নামটা সবচেয়ে বেশি বিভিন্ন সময় এসেছিল, সেইখানটায় আসলে কোনো ঝামেলা আপাতত হচ্ছে না। চট্টগ্রামের পরিচালক, চট্টগ্রাম বিভাগ থেকে, চট্টগ্রামের দুইটা ক্যাটাগরি রয়েছে, বিভাগ এবং জেলা, সেখান থেকে নির্বাচিত পরিচালক আকরাম খানকে নিয়ে একটা ডিসকাশন ছিল, বাট আকরাম খানকে নিয়ে আর কেউ নাড়াচাড়া করতে চান না আপাতত। আকরাম খান থাকবেন তার দায়িত্বে, আকরাম খান তার মতো করেই থাকবেন। তবে দুজন পরিচালক বাংলাদেশ ক্রিকেট বোর্ডে likely to be the part of the board directors. এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, ক্রিকেট বোর্ডের যে আপনার পরিচালনা পর্ষদ, সেখানটায় আবারও আমরা সাবেক অধিনায়কদের দায়িত্বশীল অবস্থায় হয়তো দেখতে পাবো। সবাই ভালো থাকবেন, ভালো খারাপ নিয়ে আলোচনা হবে, কারা আসছেন কারা আসছেন না, রেসটা যখন আরো জমে যাবে নিশ্চয়ই আমি আপনাদেরকে আপডেটস করে জানিয়ে।